আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। শুভ সকাল সবাইকে। শীতের সকালবেলা বেরিয়ে পড়লাম বাইরের প্রকৃতি দেখার জন্য। সকালবেলা উঠেই দেখি আমার দাদি চুলার পাড়ে বসে আমাদের জন্য পিঠা তৈরি করছেন। মাটির চুলার আঁচে কি যত্ন সহকারে তৈরি করছেন চিতই পিঠা। কাঁচি দিয়ে তোলা হচ্ছে সেই সুন্দর করে বানানো চিতই পিঠাগুলো। চালের গুঁড়ি, পানি এবং একটু লবণ দিয়ে মিক্সড করে তৈরি করা হয় এই চিতই পিঠা। আর দাদির হাতের চিতই পিঠাগুলো যার কোনো তুলনাই হয় না, এত সুন্দর নরম তুলতুলে এবং মজা। আমার কাছে দাদির হাতের পিঠাই হচ্ছে পৃথিবীর সেরা পিঠা। এই পিঠার কোনো তুলনা হয় না। মাঝারি অল্প আঁচে তৈরি হচ্ছে চিতই পিঠাগুলো। শীতের সকালে এই মাটির চুলার পাশে বসে পিঠা খেতে কী যে মজা, যার কোনো তুলনাই হয় না। এবার আমি একটু হাঁটার জন্য বেরিয়ে পড়লাম একটু রাস্তার দিকে। দেখি চারপাশে কুয়াশায় আচ্ছন্ন, গাছ গাছালি, মাঠ, পুকুর সব কিছু কুয়াশার চাদরে ঢেকে আছে। কি যে সুন্দর বাংলার প্রকৃতি, এক এক সময় যার এক এক রূপ ধরা দেয়। বাংলার এই রূপের জন্যই তো আমাদের কবি জীবনানন্দ থেকে যেতে চেয়েছিলেন এই প্রকৃতির মাঝে। দাদির পিঠাগুলো অল্প আঁচে হয়ে গিয়েছে, এবার পিঠা খাওয়ার পালা। মজা করে আমার দাদির হাতের কাঁচি পোড়া পিঠা বা চিতই পিঠা খাওয়ার পালা। দাদি আস্তে আস্তে চুলা থেকে পিঠাগুলো খুব সুন্দর করে নামাচ্ছেন। বাড়ির চারপাশে কুয়াশায় আচ্ছন্ন, কিছুই দেখা যাচ্ছে না। যত দূর হেঁটে যাচ্ছি শুধু কুয়াশা আর কুয়াশা। বাংলার এই রূপ যে কোনো মানুষকে আকৃষ্ট করে ফেলবে।
ধন ধান্য ভরা আমাদেরই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি।
সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। সত্যি আমার জন্মভূমি যে এত সুন্দর, যার রূপ বর্ণনা করতে করতে আমার গর্ববোধ হচ্ছে। এমন দেশ সত্যি পৃথিবীর কোথাও খুঁজে পাওয়া যাবে না, কোথাও খুঁজে পাওয়া যাবে না, কোথাও না। আল্লাহ হাফিজ এভরিওয়ান, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো।